নুরুল হক নূরকে দিয়ে শুরু হয়েছে, এরপরে অন্যান্য যারা আগ্রাসন বিরোধী নেতা, যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতা, একে একে তাদেরকে এইভাবে মেরে আইসিইউতে পাঠানো হবে। আওয়ামী লীগ যে অপরাধ করেছে, জাতীয় পার্টি চোদ্দ দল একই ধরনের অপরাধ করেছে। সুতরাং যেহেতু জাতীয় যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এইটা আমাদের ধারাবাহিক আন্দোলন। জাতীয় পার্টির কার্যালয়ে যে স্যাবোটাজ হয়েছে, এই ঘটনার সাথে গণ অধিকার পরিষদ জড়িত নয়। সুতরাং শামীম হায়দার পাটোয়ারি ফ্যাসিবাদের দোসর, সে গণ অধিকার পরিষদের কার্যক্রম নিষিদ্ধ দাবি করেছে। ওর অত বড় স্পর্ধা কিভাবে হয়? পুলিশের সামনে জাতীয় পার্টির কতিপয় নেতারা সেখানে মিছিল করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাচ্ছে। এইটা পুলিশের ভূমিকা হতে পারে না। আমরা দেখেছি গতকাল আওয়ামী লীগ তেজগাঁওতে বড় মিছিল করেছে। সরকার যদি, প্রশাসন যদি, আর্মি, র্যাব, বিজিবি এবং যারা যৌথ বাহিনীতে রয়েছে পুলিশ, তারা যদি এই আওয়ামী লীগকে প্রতিহত না করে, আমরা ধরে নিব সরকারের একটি মহল, প্রশাসনের একটি মহল এই আওয়ামী লীগকে প্রোটেকশন দিয়ে মাঠে নামাচ্ছে। আমার সর্বশেষ কথা হলো, শামীম হায়দার পাটোয়ারি এবং জিএম কাদের, তারা যখন চব্বিশ সালে নির্বাচন করে, আপনারা খেয়াল করবেন তাদের পোস্টারে লেখা যে আওয়ামী লীগ সমর্থিত এবং জাতীয় পার্টি মনোনীত, অর্থাৎ এরা ফ্যাসিবাদের একনিষ্ঠ দোসর। বাংলার মাটিতে জাতীয় পার্টি কোনো রাজনীতি করতে পারবে না, আগামীতে নির্বাচনে অংশ নিতে পারবে না। এইটা আমাদের স্পষ্ট বক্তব্য। আমরা এর মানে এই নয় এই গণতান্ত্রিক আন্দোলন আমরা কোনো স্যাবোটেজের পর্যায়ে নিয়ে যাব। জাতীয় পার্টির কার্যালয়ে যারা হামলা করেছে, সেই হামলা অগ্নিসংযোগের সাথে গণ অধিকার পরিষদের ন্যূনতম সম্পর্ক, সংশ্লিষ্টতা নাই। সুতরাং শামীম হায়দার পাটোয়ারি গণ অধিকার পরিষদকে যে নিষিদ্ধ দাবি করেছে, আমি সরকারকে বলবো ফ্যাসিবাদের এই দোসরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জিএম কাদের কেন গ্রেপ্তার হচ্ছে না? ভারতের অনুগত দাস ভারত থেকে ফিরে এসে বলেছে সে ভারতের অনুমতি ছাড়া কি আলোচনা হয়েছে, কার সাথে আলোচনা হয়েছে বলতে পারবে না। সুতরাং এই অনুগত দাসকে এই বাংলাদেশের আধিপত্য বিরোধী শক্তি কোনো রাজনীতি করতে দিবে না।